সময় ভালো হলে আপনার ভুলও মস্করা লাগে এবং সময় খারাপ হলে মস্করাও ভুল হয়ে দাঁড়ায়। নিজের খুশি নিজের মধ্যেই রাখুন। আজকাল মানুষের খুব তাড়াতাড়ি নজর লেগে যায়। দুনিয়ার বাস্তবতা এটাই যে সৎ মানুষকে সবসময় মিথ্যাবাদী মানুষের চেয়ে বেশি কৈফিয়ত দিতে হয়। মানুষ দুজনের কাছে সবসময় হেরে যায়, এক নিজের পরিবারের কাছে এবং অন্য নিজের ভালোবাসার কাছে। যে আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, সে আবার অন্যদের সামনে আপনার বিষয়ে কথা বলতে শুরু করে। যে মানুষকে আপনি যত বেশি গুরুত্ব দেবেন, আপনার নিজের গুরুত্ব তত কমতে থাকবে। ধনী হওয়ার স্বপ্ন সবাই দেখে, কিন্তু সত্যিটা হলো বন্ধুরা যে দিনরাত কঠোর পরিশ্রম করলেই কেউ ধনী হয় না। সঠিক নীতির অনুসরণ করলেই মানুষ ধনী হয় এবং চাণক্য এই কথা 2000 বছর আগেই স্পষ্টভাবে বলে গিয়েছিলেন। পরিশ্রম থেকে কেবল ঘাম ঝরে, কিন্তু নীতি থেকে সম্পদ তৈরি হয়। এই টাকার যুগে মানুষ আপনাকে বলবে যে খুব পরিশ্রম করো, ছোটাছুটি করতে থাকো এবং অন্যদের থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। কিন্তু আসল সত্যটা কি? যে চুপচাপ উল্টো নীতি গ্রহণ করে, অর্থাৎ যে দুনিয়ার বিপরীতে চিন্তা করে, যে ভিড় থেকে আলাদা চলে, সেই আসল ধনী হয়। চাণক্য এমন ৫টি নীতি ভাগ করে নিয়েছিলেন এবং যদি এগুলি কাউকে জানিয়ে দেওয়া হয় তবে সেই ব্যক্তি আর এগিয়ে যেতে পারবে না। তাই তিনি বলেছিলেন, কিছু কথা কেবল নিজের কাছেই রাখুন, তাহলেই আপনার রাজত্ব এবং সফলতা বজায় থাকবে। তো বন্ধুরা, যদি আপনি সত্যিই ধনী হতে চান, যদি আপনি টাকা রোজগারের আসল মনস্তত্ত্ব বুঝতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ শেষে আমি আপনাকে চাণক্যের এমন একটি গুপ্তনীতি বলতে চলেছি যা আমার জীবনে দারুণ পরিবর্তন এনেছে। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথম নীতি, জ্ঞান বিক্রি করতে শিখুন, একে বিনামূল্যে বিলিয়ে দেবেন না। জ্ঞান সবচেয়ে বড় সম্পদ, কিন্তু যদি এটিকে বিনামূল্যে বিলিয়ে দেওয়া হয় তবে মানুষ এর মূল্য দিতে ভুলে যায়। মন দিয়ে শুনুন বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে ধনী সেই হয় না যে ফ্যাক্টরি চালায় বা উঁচু উঁচু ইমারত বানায়। সবচেয়ে ধনী সেই হয় যে মানুষকে তাদের প্রয়োজনীয় জিনিস শেখায় এবং তার বিনিময়ে টাকা নেয়। আজকাল সময় দেখুন, কেউ অনলাইনে শেখাচ্ছেন, কেউ কোর্স তৈরি করছেন, কেউ বই লিখছেন, জ্ঞান বিক্রি করা হচ্ছে এবং মানুষ আনন্দের সাথে কিনছে। কেন? কারণ মানুষ যখন সমস্যায় পড়ে তখন সেই সমাধানটিকে যে কোনো মূল্যে কিনে নেয় যা তাকে সেই ঝামেলা থেকে বার করে আনতে পারে। চাণক্য বলেছিলেন, আসল জ্ঞান সেটাই যা জীবন বদলে দিতে পারে এবং এমন জ্ঞান হয় অমূল্য। এখন দেখুন বন্ধুরা, যদি আপনার কাছে কোনো দক্ষতা থাকে, যেমন ভালো কথা বলতে পারা, গণিতে ভালো হওয়া, গল্প শোনাতে পারা বা জীবনের কোনো সত্যি অভিজ্ঞতা থেকে শিক্ষা পাওয়া, তাহলে এটিকে ডায়েরিতে বন্ধ করে রাখবেন না। এটিকে একটি পণ্য তৈরি করুন, কোর্স বানান, বই লিখুন, সেমিনার করুন, ভাগ করে নিন, কিন্তু বিনামূল্যে দেবেন না। আমার নিজের গল্প দিয়েই বোঝাই। আমার চাণক্যের নীতি পড়তে ভালো লাগত এবং ধীরে ধীরে এটি আমার শক্তিতে পরিণত হল। আমি এই জ্ঞান ভাগ করে নেওয়া শুরু করলাম। মনোযোগ দিন, আমি এটিকে একটি ব্র্যান্ডের মতো করে তুলে ধরলাম।
শিরোনাম, স্ক্রিপ্ট, কণ্ঠস্বর, আবেগ সব কিছুকেই পণ্য বানালাম এবং আজ সেই জ্ঞান থেকেই অর্থও আসছে আর সম্মানও। মানুষ ভাবে যে বিনামূল্যে দিলে লোকে ভালোবাসবে, কিন্তু চাণক্য বলেছিলেন, যে জিনিস বিনামূল্যে পাওয়া যায় তার কখনো সম্মান হয় না। তাই মনে রাখবেন, যদি ধনী হতে হয় তবে সবার আগে নিজের জ্ঞানের মূল্য বুঝুন। এটিকে প্যাক করুন, বিক্রি করুন এবং দুনিয়াকে বদলে দিন। দ্বিতীয় নীতি, মনে ধনী ভাব তৈরি করুন, পকেটে নিজে থেকেই চলে আসবে। গরিব চিন্তাভাবনার মানুষ যত রোজগারই করুক না কেন খালিই থাকবে। একজন মানুষ যদি লক্ষ লক্ষ টাকাও রোজগার করে, কিন্তু যদি তার চিন্তা ছোট হয়, ভয়ে ভরা থাকে এবং সন্দেহে ডুবে থাকে, তবে সে নিজেকে গরিবই মনে করবে এবং সেইভাবেই জীবনযাপন করবে। আচার্য চাণক্য বলেন, মানুষের আসল সম্পদ হল তার চিন্তাভাবনা। যার চিন্তা উঁচু, তার ভাগ্যও উঁচু হয়। দুনিয়ায় দু ধরনের মানুষ থাকে। এক, যারা ভাবে টাকা নেই তো কিছু করতে পারবো না। দুই, যারা ভাবে টাকা নেই তাতে কি হয়েছে, আমার কাছে বুদ্ধি আছে, আমি ঠিক তৈরি করে নেব। ধনী সেই হয় যে দ্বিতীয় চিন্তাভাবনাটি গ্রহণ করে। গরিব চিন্তাভাবনা কেমন? যা প্রতিটি নতুন জিনিসে ক্ষতি দেখে, যা বলে এটা আমার পক্ষে সম্ভব নয়, যা পরিশ্রম তো করে কিন্তু চিন্তা ভাবনাকে বড় করে না, আর এটাই সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ভাবুন, একই গ্রামে দুজন মানুষ, দুজনের কাছেই ছোট ক্ষেত। একজন ফসল ফলালো এবং আশেপাশের বাজারে বিক্রি করা শুরু করল। ধীরে ধীরে পরিশ্রমের মাধ্যমে জমি বাড়ালো এবং রোজগারও বাড়ালো। অন্যজন প্রতিদিন ক্ষেত দেখত, কিন্তু ভাবত এখান থেকে কি হবে। সে বড় সুযোগের অপেক্ষায় থাকল এবং বছরের পর বছর সেখানেই আটকে রইল। দুজনের কাছেই জমি সমান ছিল, পার্থক্য ছিল শুধু চিন্তাভাবনার। চাণক্য বলতেন, যাদের চোখে সুযোগ ধরা পড়ে না, তারা জীবনভর অন্যের সম্পত্তি গুনে কাটায়। যদি নিজেকে সবসময় ছোট মনে করেন, তবে প্রতিটি সুযোগে ভয় লাগবে এবং এই ভয়ই দারিদ্র্য নিয়ে আসে। কিন্তু যে ভেবে নেয় আমি শিখতে পারি, করতে পারি, সে নিজেই পথ তৈরি করে নেয়। টাকা পরে আসে, আগে আসে আত্মবিশ্বাস, যা মন থেকে শুরু হয়। যেদিন মনে ধনী ভাব তৈরি করে নেবেন, সেই দিন থেকে যাত্রা পাল্টাতে শুরু করবে। কারণ চাণক্য বলেন, চিন্তায় রাজা হন, তারপর দেখুন জীবন আপনাকে কেমন রাজত্ব দেয়। তৃতীয় নীতি, টাকার পেছনে ছুটবেন না, মানুষের প্রয়োজন ধরুন, টাকা নিজে দৌড়ে আসবে। আচার্য চাণক্যের উল্টো কিন্তু অমর নীতি, ধন লোভের জায়গায় যায় না, ধন প্রয়োজনের সমাধানের জায়গায় দৌড়ে যায়। যদি এই নীতি বুঝতে পারেন, তবে আপনার চিন্তাভাবনা পাল্টে যাবে। এটি উল্টো কিন্তু অত্যন্ত কার্যকর। আজকের দুনিয়ায় মানুষ টাকার পেছনে ছোটে, কিভাবে তাড়াতাড়ি টাকা রোজগার করা যায়, ধনী হওয়ার দ্রুত রাস্তা কি, কোন দক্ষতাটি ট্রেন্ডিং। কিন্তু আচার্য চাণক্য বলেন, যেখানে প্রয়োজনের সমাধান আছে সেখানে ধনের নদী বয়ে চলে। একটি গল্প দিয়ে বোঝাই।
চাণক্যের সময় মগধ সাম্রাজ্যে জলের খুব অভাব দেখা গিয়েছিল। মানুষ কুয়ো খুঁড়ত, কিন্তু কিছুদিনেই তা শুকিয়ে যেত। রাজা ঘোষণা করলেন, যে সমাধান দেবে তাকে বড় পুরস্কার দেয়া হবে। একজন সাধারণ যুবক এলো। সে সহজ উপায় বাতলে দিল, জল ওপর থেকে পাওয়া যাবে না, গভীরে যেতে হবে। মাটির গভীরতা মাপো এবং নতুন উৎস খোঁজ। সে পরামর্শ দিল, কুয়োর বদলে সিঁড়িযুক্ত বাউরি তৈরি করো, যেখানে জল জমে থাকবে এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে না। রাজা আদেশ দিলেন এবং সেই নীতিতেই বছরের পর বছর জলের সমস্যা মিটল। সেই যুবক কোনো ইঞ্জিনিয়ার ছিল না, কিন্তু সে মানুষের প্রয়োজন বুঝল এবং আজও তার নাম মগধের ইতিহাসে লেখা আছে। আসল কথা কি? দুনিয়ায় সবাই টাকা রোজগার করতে চায়, কিন্তু খুব কম মানুষই ভাবে মানুষের এখনও সবচেয়ে বেশি কিসের প্রয়োজন। কারণ যখন আপনি কারো প্রয়োজন পূরণ করেন, তখন সে আনন্দের সাথে দাম দেয়, সেটা পণ্য হোক, পরিষেবা হোক, পরামর্শ হোক বা কেবল একটি ধারণা। চাণক্যের নীতি: সফল সেই যে সমাজের কষ্ট দেখে, বোঝে এবং সমাধান নিয়ে আসে। তিনি রাজাদের বলতেন, টাকা দিয়ে রাজ্য চালাবেন না, সমস্যার সমাধান দিয়ে চালান, টাকা নিজে থেকেই আসবে। আমার মতে আপনিও ভাবুন, কেবল কি টাকা রোজগার করতে চান, নাকি এমন কিছু করতে চান যাতে মানুষ আপনাকে খোঁজে? যদি আপনার কাজ, ধারণা বা পণ্য সত্যিকারের প্রয়োজনের সাথে যুক্ত হয়, তবে টাকা আপনার পেছনে দৌড়াবে, কারণ টাকা মানুষের সাথে যুক্ত এবং মানুষ সবসময় সমাধানের জন্য টাকা দেয়। চতুর্থ নীতি: বাইরে থেকে বোকা সেজে থাকুন, কিন্তু ভেতর থেকে সবথেকে বুদ্ধিমান হন। দুনিয়াকে বা বাইরের রূপ দেখে ধোকা খায়। সবচেয়ে বড় অস্ত্র হল নিজের চালাকি লুকিয়ে রাখা, কারণ যখন মানুষ আপনাকে দুর্বল মনে করে, তখনই আপনি তাদের মাত দিতে পারেন। আজকের দুনিয়ায় সবাই নিজেকে বুদ্ধিমান দেখানোর দৌড়ে আছে। আমার সব জানা, আমি সবচেয়ে দ্রুত, এটা শিখে নিয়েছি, ওটাও করে ফেলেছি। কিন্তু আচার্য চাণক্য একেবারে উল্টো চিন্তাভাবনা দিয়েছিলেন। যদি সত্যিই জিততে হয়, তবে এমন দেখান যেন কিছুই জানেন না, কিন্তু ভেতর থেকে এত দ্রুত হন যে সামনেওয়ালা বুঝতেই না পারে এবং হেরে যায়। এই নীতির আসল মানে একটি সাধারণ কথা শেখায়, আন্ডার এস্টিমেশনই হল আসল শক্তি। সবচেয়ে বেশি শক্তি তার কাছেই থাকে যাকে লোকে দুর্বল মনে করে, কিন্তু যে ভেতর থেকে পরিকল্পনা সেরে রেখেছে। চাণক্য বলতেন, যদি বাঘকে শিকার করতে হয়, তবে তাকেও ঘাসের মধ্যে লুকিয়ে থাকতে হয়। এখন ভাবুন, বাঘও যদি চালাকি করে, তবে মানুষ কেন করবে না? মনস্তাত্ত্বিক খেলা এখান থেকেই শুরু হয়। যখন আপনি নিজেকে বোকা বা সাধারণ দেখান, তখন সামনেওয়ালা তার আসল রূপ দেখায়। তার মনে হয় আপনি সহজ, সে আপনাকে হারিয়ে দেবে এবং তখন আপনি নিজের পরিকল্পনা ও দ্রুত বুদ্ধি দিয়ে তাকে ধরে ফেলেন। চাণক্য কালের একটি ঘটনা দিয়ে বোঝুন। যখন চাণক্য প্রথমবার চন্দ্রগুপ্তকে তক্ষশিলায় আনলেন, তখন পোশাক, ব্যবহার এবং ভাষায় সে ছিল একদম সাধারণ গ্রাম্য ছেলে। দরবারের লোকেরা হাসল, এই ছেলেটাকে রাজা বানাবে।
চাণক্য শান্ত থাকলেন। তিনি জানতেন এই হাসি আসল শক্তি হয়ে উঠবে এবং হয়েছিলও তাই। যে ছেলেটি শক্তি লুকিয়ে রেখেছিল, সেই সবচেয়ে বড় সম্রাট হয়েছিল। চাণক্য বলতেন, যাকে লোকে অকেজো মনে করে, সে যদি নিজেকে প্রমাণ করতে শিখে যায়, তবে ইতিহাসে নাম লিখে যায়। আজকের দুনিয়ায় এটি কিভাবে কাজ করে? যখন আপনি ভিড়ের মধ্যে চুপচাপ থাকেন, লোকে আপনাকে সামান্য মনে করে। তারা খুলে কথা বলে, নিজেদের চাল দেখায়, কিন্তু সঠিক সময় আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন এবং সবাইকে অবাক করে দেন। এটাই শক্তি, বাইরে থেকে সাধারণ, কিন্তু ভেতর থেকে সবচেয়ে দ্রুত। ব্যবসায় যখন লোকেরা বড় উদ্যোক্তা সেজে ঘুরে বেড়ায়, তখন কম্পিটিটররা সতর্ক হয়ে যায়, কিন্তু যে লো প্রোফাইল থাকে, সে ধীরে ধীরে সবাইকে পেছনে ফেলে দেয়, কেউ খবরও পায় না। ব্যক্তিগত জীবনেও যদি আইডিয়া চিৎকার করে বলেন, তবে লোকেরা কপি করবে বা পথ আটকাবে, কিন্তু চুপচাপ চলুন, ভেবেচিন্তে কথা বলুন, আপনার চাল সবচেয়ে মারাত্মক হয়ে উঠবে। আচার্য চাণক্য বলেন, বাহ্যিক বুদ্ধিমত্তা সবচেয়ে দ্রুত মস্তিষ্ককেও ধোকা দেয়, কিন্তু লুকানো চতুরতা পুরো দুনিয়াকে হারিয়ে দেয়। তো যদি ধনী হতে হয়, বড় খেলা খেলতে হয়, সবার আগে নিজের বুদ্ধি লুকিয়ে রাখতে শিখুন। দুনিয়া চোখ দিয়ে দেখে এবং যা দেখা যায় না সেটাই সবচেয়ে বিপজ্জনক হয়। পঞ্চম নীতি, আপনার খরচ ও রোজগার সকলের সামনে দেখাবেন না, নইলে দুনিয়া আপনার পথ আটকাবে। আচার্য চাণক্য বলেন, ধন হোক বা বুদ্ধি, যতক্ষণ তা লুকিয়ে থাকে ততক্ষণই তার প্রভাব থাকে। আজকের দুনিয়ায় মানুষ নিজেদের টাকার বড়াই করতে খুব ভালোবাসে। নতুন গাড়ি কিনল, ইনস্টাগ্রামে পোস্ট করে দাও, নতুন ফোন।